আইপিএলে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামার 6 দিন আগে ধাক্কা খেল KKR। চোট পেয়ে গোটা মরশুমের জন্য ছিটকে গেলেন পেস বোলার উমরান মালিক। তাঁর জায়গায় নেওয়া হয়েছে ঘরোয়া ক্রিকেটার অভিজ্ঞ বোলার চেতন সাকারিয়াকে। রবিবার একটি বিবৃতিতে একথা জানিয়েছে KKR। Sunrisers হায়দ্রাবাদের হয়ে 2021 থেকে 2024 সাল পর্যন্ত খেলেছিলেন উমরান। সে সময় ঘন্টা 156 কিলোমিটারের বেশি গতিতে বল করে রাতারাতি শিরোনামে উঠে এসেছিলেন তিনি। ভারতের হয়ে অভিষেক হয়ে গিয়েছিল, কিন্তু বারবার চোট পাওয়ার কারণে গত বছর হায়দ্রাবাদ তাকে ছেড়ে দেয়। KKR মহানিলামে উমরানকে 75 লাখ টাকায় কিনেছিল। সে সময় উমরান বলেছিলেন, KKR এর জার্সি পরার জন্য তর সইছে না, ওরা গতবারের চ্যাম্পিয়ন, আশা করি ওদের আরও একটা ট্রফি জেতাতে পারবো। সেই আশা এবারের মতন অপূর্ণই থেকে যাচ্ছে উমরানের। গতবার রঞ্জি ট্রফির আগে চোট পেয়েছিলেন উমরান, তারপরেই তার ডেঙ্গু হয়। সেটা সারতে না সারতেই গোড়ালিতে চোট পান। ফলে গত মরশুমে তিনটে ফরম্যাটে সেভাবে ঘরোয়া ক্রিকেট খেলাই হয়নি তার। তবু KKR তার উপর ভরসা রেখেছিল, তবে সেই চোটই ছিটকে দিল উমরানকে। এদিকে ইডেনে KKR এর প্রস্তুতি শুরু করার পর থেকেই সাকারিয়াকে নেট বোলার হিসাবে দেখা যাচ্ছিল। ভরত অরুণের তত্ত্বাবধানে বোলিং করছিলেন তিনি। রবিবারের ঘোষণায় প্রমাণিত যে তাকে বিকল্প হিসেবেই তৈরি করে রাখছিল KKR। গত বছরও তিনি KKR-এ ছিলেন, তবে একটি ম্যাচও খেলার সুযোগ পাননি। এখন দেখার এই মরশুমে তার ভাগ্যে শিকে ছেড়ে কিনা।